জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষরের দিন থেকেই বেশ কিছু গড়বড়ে ঘটনা ঘটে যেতে শুরু করেছে। আপনারা জানেন, জুলাই জাতীয় সনদ যেদিন স্বাক্ষর হচ্ছিল সেদিন জুলাই যোদ্ধাদের উপর এক ধরনের পুলিশি অ্যাকশন দেখা গেছে। তারপরে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেননি। এগুলো মোটামুটি ধরনের অপ্রত্যাশিত। তারপরে আজকে এই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের দুদিন পর আজ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে এক দীর্ঘ স্ট্যাটাস লিখেছেন, যে স্ট্যাটাসটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জামাতকে পিআর পদ্ধতি নিয়ে জামাতকে একেবারেই তাদের জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট ধারণকারী জামাত জামাতকে একেবারেই মানে এটা একেবারেই ছুলে দিয়েছে এরকম বলা যায় আর কি। তারপরে জাস্ট একদিন আগে বিএনপির উপর এনসিপি চড়াও হয়েছে, বলেছে যে মানে জুলাই যোদ্ধাদের নিয়ে কথা বলার পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে বলেছে। এগুলো বেশ গড়বড়ে এবং কেন এই বিষয়ে জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত জামাতের উপর চড়াও হওয়ার যেই বিষয়টি আমি জানতে পেরেছি সেটি হলো পিআর পদ্ধতি নির্বাচনের বিষয়টি নিয়ে জামাত এনসিপিকে প্রথম পর্যায়ে উস্কে দিয়েছে এবং এনসিপি প্রত্যাশা করেছে যে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে এনসিপির সঙ্গেই জামাতের সহাবস্থান থাকবে। কিন্তু হঠাৎ করে দেখা গেল এনসিপি আগের দিন সংবাদ সম্মেলন করে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে না জানালেও জাতীয় পার্টি জামাত ইসলাম তাদের অবস্থান পরিবর্তন করে তারা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করতে চলে গেছে। এটি এনসিপিকে খুব হতাশ করেছে বলে জানা গেছে। সে কারণেই আজকে নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে সেই ক্ষোভ ঝেড়েছেন। তারপরে বিএনপির সঙ্গেও তাদের দীর্ঘদিনের প্রায় মানে পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতির থেকে যখন প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে গিয়ে তারেক জিয়ার সঙ্গে একটি বৈঠকে বসেছেন, সেই সময় থেকে বিএনপির উপরও তাদের এক ধরনের মনক্ষুণ্ণতা আছে। সেই সব বিষয় মিলিয়ে বিএনপি, জামাত এই দুটি দলকেই চাপে রাখার কৌশল নিয়েছে এনসিপি। এরই অংশ হিসেবে প্রথমে জামাতকে খুব ধরাশায়ী করার বক্তব্য রেখেছেন সমালোচনা করে। বিএনপির জন্য এমন কড়া বক্তব্য নিয়ে এনসিপির নেতারা অপেক্ষা করছেন। খুব অল্প সময়ের মধ্যে বিএনপিকে নিয়েও তারা খুব কড়া সমালোচনা করে মন্তব্য করবেন, এটুকু জানা গেছে। এবং ভোটের দাবিতে বিএনপির যে অবস্থান সেটিকে সমালোচনা করেও বলবেন এবং ভোটের মাঠে তাদের ইমেজে ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ করা যায় বা ভাবমূর্তি ভোটের মাঠটা কিছুটা হলেও নষ্ট করার একটি কৌশল এনসিপি নিয়েছে বলে জানা গেছে। একই অবস্থা, একই পরিণতি জামাতের উপরও আসবে। জামাত বিএনপি কি করবে সেটি দেখার অপেক্ষায় আমি, আমরা, আপনারা সবাই মিলে দেখার অপেক্ষায় রইলাম। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।